রিসেন্ট একটি নিউজ দেখলাম যে হুমায়রা আসগর আলী নামের একজন পাকিস্তানি মডেল এর মৃতদেহ পাওয়া গেছে। আসলে ঘটনা হচ্ছে, তিনি ভিট সুপার মডেলের তৃতীয় স্থান অধিকারী ছিলেন। হুমায়রা আসগর আলী ছিলেন একজন মডেল, অভিনেতা। তিনি জনপ্রিয় কিছু টিভি সিরিজে, সিনেমাতে অভিনয় করেছেন। পরিবারের সাথে সম্পর্ক খারাপ হওয়ায় পরিবারের সাথে তার কোনো যোগাযোগ ছিল না। বন্ধু বান্ধবও তেমন আছে সেটা তেমন জানা যায় নাই। একা একা জীবন ধারণ করতেন। দীর্ঘদিন বাসা ভাড়া না দেওয়ার কারণে বাসার মালিক একটি মামলা করেন। এই মামলার প্রেক্ষিতে পুলিশ তার বাসায় দরজা ভেঙে প্রবেশ করে এবং প্রবেশ করে দেখেন একটি অর্ধগলিত মৃত লাশ পড়ে আছে। ময়নাতদন্ত দেখা গেছে তিনি আনুমানিক 8 থেকে 9 মাস আগে মারা গেছেন। তিনি এতটাই একা ছিলেন যে তার কেউ খোঁজই করে নাই। আমাদের মধ্যে অনেকেই আছে বন্ধু বান্ধব, দু এক মাস বা দু এক সপ্তাহ খোঁজ না পেলে আমরা খোঁজ খবর নেই, ফোন টোন দিই, দেখা করি। আমরা সামাজিক জীব, সমাজ নিয়ে বাঁচতে পছন্দ করি। তো হুমায়রা আসগর আলী সমাজচ্যুত হয়ে বসবাস শুরু করেছিলেন। এজন্য 8-9 মাস তার লাশ পড়ে থাকলেও কেউ খোঁজ পায়নি। যদি আমরা আস্তে আস্তে সমাজচ্যুত হয়ে, মানে সামাজিক জীব না হয়ে অসামাজিক হয়ে যাই, সামাজিক জীবের পরিবর্তে অসামাজিক হয়ে যাই, তাহলে আমরা এরকম যেখানে সেখানে মরে পড়ে থাকবো, আমাদেরও কেউ দেখবে না। যেমন ভাবে রাস্তা দেখবেন কুত্তা শিয়াল মরে পড়ে থাকে, মানুষজন টেনে নিয়ে যায়, ঠিক অনেকটা এরকম। তখন হয়তো আমরা পড়ে থাকবো, রোবট আমাদেরকে টেনে নিয়ে যাবে। তাই আমরা সমাজবদ্ধভাবে বসবাস করি, সামাজিকতা ধরে রাখি। ধন্যবাদ।